কেন নিতে চায় ওই যে সতমা সতমা দেখে নিতে আমার মা যে মধ্যে আমরা বোতল তো টুকাই এই গাদ দিয়ে জিগা দেন আচ্ছা তুমি এই বোতল তো কয় টাকা পাও তুমি যদি এক বোতল এক কেজি হয় তাহলে 30 টাকা তো 30 টাকা দিয়ে কি তুমি খাইতে পারো হ্যাঁ আলু ভর্তা ডাল ভাত আলু ভর্তা দিয়ে ডাল ভাত খাও তো তারপরে দেখো যে জিবালা মা হয় নাইলে আমি থাকি তোমার মা মারা তোমার আব্বা থেকে তোমার দেখা শুনে করে এর জন্য তোমার কষ্ট লাগে না কষ্ট লাগে কষ্ট লাগে কি করো তুমি কি করব

তুমি কি কোন পড়াশোনা করছো এখন পর্যন্ত করছিলাম আমার নানা নানি মনে করাইছিল শিশু অনে তো তারপর পরে ওই লেখা পড়া পরে নানা নানি পর পরে আয়া পড়ছি কোথায় আয়া পড়ছো বাসায় নানা নানি বাসায় পরে নানা নানি পাত পাগানে পরে আয়া পড়ছি মাঘাট পরে ওই হোটেল চাকরি লাগু কোন হোটেলে চাকরি নিবা যে হোটেল পারো মা একটু বড় হইলে চাইলে কি না করবো মানুষেরা